নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar তোমাদের স্বাগত। আজকের আমি দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো kulcha. খেতে খুবই ভালো লাগে আর একটা অন্য ধরনের রান্না। আমি হিসেব মতন মাছ টাছ এইসব করি বেশিরভাগটা, আর এটা একটু অন্য ধরনের রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। খুবই সহজভাবে ঘরোয়া জিনিস দিয়ে আমি এই কুলচাটা করে দেখাবো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে আর একটা লাইক বা শেয়ার করে দেবে। চলো কুলচাটা শুরু করি। দেখো আমি কিভাবে সহজ সরল পদ্ধতিতে আমি কুলচাটা তোমাদের করে দেখাচ্ছি। দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি গোটা মশলার মধ্যে জিরে নিয়েছি এক চামচ আর ধনে নিয়েছি এক চামচ। ধনে, জিরে, জিরে ধনে ভাজা হয়ে গেছে, লাবিয়ে নেব। জল দিয়ে দেবো কড়ার মধ্যে। তিনটে আলু দুচালা করে নিয়েছি, এই তিনটে আলু সিদ্ধ করে নেব। জিরে ধনে ঠান্ডা হয়ে গেছে, একটু গুঁড়ো করে নেব যাতে গালে পড়লে খেতে ভালো লাগে, সেইরকম ভাবে রাখবো গোটা গোটা। আলুটা ততক্ষণ সিদ্ধ হোক, আমি এদিকে ময়দাটা মেখে নেব। এখানে আমি পাঁচশো ময়দা নিয়েছি। ময়দার মধ্যে আমি দুটো বাটি দই দিয়ে দেবো, দু বাটি দই দিয়ে দিলাম। পঞ্চাশ গ্রামের একটু বেশি দই আছে, এটা আমি টক দই দিলাম। চিনি দিয়ে দেবো এক চামচ, অল্প করে লবণ, baking powder, baking soda. Baking powder বা বেকিং সোডা না থাকলে তোমরা ইনো দিতে পারো, ইনো দিলেও হবে বা ইস্ট দিয়েও করতে পারো। এইবার অল্প করে সাদা তেল দিয়ে দেবো। এইবার সবগুলো আমি একসঙ্গে ভালো করে একটু মেখে নেব।
কুলচার ডোটা একটু ভালো করে মাখতে হয়, যত ভালো করে মাখবে তত সুন্দর কুলচার টেস্ট আসবে। একটু ধরে ধরে মেখে নিতে হয়। ভালো করে মাখিয়ে নিয়েছি। এইরকম ভাবে আমি দশ থেকে কুড়ি মিনিট রেখে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, জল থেকে আলুটা তুলে নেব। আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আমি মশলা কুলচার পুরটা তৈরি করে নেব। এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নেব আলুগুলো। এইবার আমি একে একে ওর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। এখানে নিয়েছি আদা বাটা, কাঁচা লঙ্কা কুচানো, ধনে পাতা একটু বেশি করেই দেবো, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো নিয়েছি, দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বেশ ধুলো মতন করে কুচিয়ে নিয়েছি, তাহলে kulcha থেকে বার হয়ে যাবে না। ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। লবণ দেবো, অল্প করে দেবো, কুলচাতে দেওয়া আছে। এইবার আমি ভালো করে মেখে নেবো আলুর সঙ্গে। ডোটা কুড়ি মিনিট হয়ে গেছে, একটু আমি ফের মেখে নেব। কি সুন্দর নরম দেখো, খুব সুন্দর হয়েছে ডোটা। মেখে নিলাম। এবার এর থেকে লেচি কেটে নেব। kulcha একটু মোটা মোটা হয়, লেচিটাও একটু বড় বড় করে কাটবো।
লেচি কাটা হয়ে গেছে, এখান থেকে একটা লেচি নিয়ে নেবো আর বাকিগুলো ঢাকা দিয়ে রেখে দেবো। এই লেচিটা নিয়ে একটু খুলি তৈরি করে নেব, যাতে আলুর পুরটা এর মধ্যে ধরে যায়। খিলি করে নিলাম। এইবার আমি আলুর পুরটা দিয়ে দেবো এর মধ্যে। একটু বেশি করে দেবে, তাতে খেতে খুব ভালো লাগবে। এইবার আমি অল্প অল্প করে চাপ দিয়ে এর মধ্যে ঢুকিয়ে দেবো। ভালো করে মুখটা বন্ধ করে দেবো। দেখতে পেলে ভালো করে বন্ধ করে দিয়েছি। এইবার আমি এটাকে হালকা হাতে বেলে নেব। প্রথমে হাত দিয়ে একটু ভেতরের আলুগুলো চারিদিক করে দেবো। কুলচার শেপ দিয়ে দিচ্ছি। দেখো হালকা হাতে করতে হবে কিন্তু এটা। ওপর থেকে আমি অল্প করে প্লেন সাদা জল নিয়েছি, দিয়ে দিলাম। অল্প করে কালো জিরে দিয়ে দেবো। তোমাদের কাছ থেকে কালো তিল যদি থাকে দিতে পারো, দিয়ে দিলাম। আর ধনে পাতা দিয়ে বেলে নেবো হালকা হাতে। কুলচার গার্নিশিং হয়ে গেল। দেখতে পেলে কি সুন্দর দেখতে লাগছে। এবার আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার ওপরে জল ছিটিয়ে দেবো। ওর উপরে কুলচাটা দিয়ে দেবো। প্রায় এক থেকে দেড় মিনিট হয়ে গেছে। এইবার একটু খুলে দেখে নেব। খুব সুন্দর হয়েছে। এইবার আমি ওপর থেকে অল্প করে সাদা তেল দিয়ে একটু লাগিয়ে দেবো, দিয়ে ভালো করে ছেঁকে নেবো পরোটার মতন।
ব্রাশ হলে ভালো হয়, একটু ব্রাশ করে দিলে খুব সুন্দর হয়। আমার কাছে ব্রাশ নেই, সেই জন্য খুন্তি দিয়েই ভালো করে তেল লাগিয়ে দিচ্ছি। হালকা আছে কুলচাগুলো শিখতে হবে, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে। দেখেছো কি সুন্দর কালার এসেছে। এরম ভাবে উল্টে পাল্টে ভালো করে শিখে নেব। কুলচাটা হয়ে গেছে, লাবিয়ে নেব। আবার একটা kulcha হয়ে গেছে, ওপর থেকে তেল দিয়ে দেব। বসিয়ে দিলাম। এবার ধার ধরে জল দিলাম, দিয়ে ঢাকা দেব। আবারও ঢাকা খুলে দেখে নেব। ওপর থেকে তেল দিয়ে ব্রাশ করে দেব। কি সুন্দর উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর উঠছে। কুলচাটা তুলে নেব, হয়ে গেছে। আবার একটা kulcha দেখে নেব, এটা দারুণ ফুলেছে।
Kulcha recipe তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।